Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আমিও তোমাদের ভালোবাসায় মোটামুটি ভালো আছি। তো আজকে দীপাবলি, সকলের জন্য রইল দীপাবলির শুভেচ্ছা। তো আজকে তো সবাই একদম রঙিনে রঙিন হয়ে যাবে, চারিদিকে আলোতে রশ্মিতে ঝলমল করবে, সবাই প্রদীপ দেবে, নানান রঙের লাইট লাগাবে, মানে এলাহারি কারখানা বাড়িটা একদম আজকে নতুন করে একটু সাজবে, মানে যখন সেজে উঠবে তখন মনে হবে যে নতুন করে প্রাণ পেল। তো চলো, তার আগে আগে ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিতে হবে, কি বলো বন্ধুরা? তো এই যে ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে সাড়ে ছটা। তো এই যে বিছানা তুলতে হবে, বিছানা এখনও তোলা হয়নি। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, লেগে পড়ি। তো আজকে আমি বিছাবো এই যে হোয়াইট, হোয়াইটের মধ্যে ঝিরি প্রিন্ট, এটা তোমরা অবশ্য আগে দেখেছো, অলরেডি আমি আগে বিছিয়ে ফেলেছি। তো চলো এবারে এগুলো খুলে নেওয়া যাক। आशा के दीप जलाएंगे हम आए ला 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 ला। बरसातें कितनी अधूरे, आकाश बादल चाहते हैं तुमसे, जीवन के ज्यादा वो वादा बाजा। কুয়াশা যেহেতু পড়ে বন্ধুরা, আর ভোরের দিকে কিন্তু একটু ঠান্ডা লেগে যায়, বেশ ভালোই ঠান্ডা। তার জন্য এই যে পাতলা একটা ব্ল্যাঙ্কেট নিয়েছি আমি আর মেয়ে। আজকে তো আমার বর বাবু চলে আসবে, বিদেশে গেছে আমার বর কাজ করতে, আজকে বিদেশ থেকে বাড়ি আসবে।
বিছানা বিছিয়ে নিলে হয় না, আমার মেয়ের আবার এটা বিছিয়ে তারপরে শুতে হয় বন্ধুরা, জানো? ওর মানে সুখের আর শেষ নেই, এত মানে ইসে তোষ তোষকটা সেটার উপরে শুয়ে তাও শান্তি নেই, আবার এটা বিছিয়ে তারপরে শোয়। এই যেমন দুষ্টু, শুধু দুষ্টুমি করে বাড়িতে, পড়াশোনা তো করে না, শুধু মোবাইল আর দুষ্টু। বন্ধুরা তোমরা একটু কমেন্টে জানিও তো তোমাদের বাড়িতে এরকম বিচ্ছু পোকা আছে নাকি? আমাদের বাড়িতে একটা আছে বিচ্ছু পোক। আগে ওগুলো রেখে নেই, তারপরে পিলো কভারগুলো লাগিয়ে নেব। বাবা লাইটটা সরাও তো এখান থেকে, এসে চার্জার সরাও। তো এই যে বেডশিটটাকে বিছিয়ে নিয়েছি টান টান করে, পর্দার সঙ্গে ম্যাচিং করে বেডশিট বিছালাম। তো এবার ঘর বাড়ি সব গুছিয়ে নিই। এই যে কাপড় দিতে হবে মেশিনে, ঘরটার ঝাড়ু মেরে নেই। আশা কো দীপ জ্বালায়েঙ্গে হাম আই হে। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে নিই।
সাতটা বেজে গেল বন্ধুগণ। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে তারপরে ঘরটা মুছে নেব। তো সব ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। চলো বন্ধুরা, এবার ঘরটা ঘরগুলো মুছে নেই। কি হয়েছে বটে?
আর জল খা খা মনিকা, একটু গরম জল খা, গরম জল।
তো ঘর দোর মোছা কমপ্লিট, এবার যেতে হবে রান্নাঘরে। তো চলে এলাম রান্নাঘরে, কি কি রান্না করবো চলো সেটা শেয়ার করি তোমাদের সঙ্গে, তোমরা দেখতে থাকো। আর হচ্ছে ওই যে গাছে অনেক বটবটি হয়েছে। ওমা, বটবটি তুমি পারতে পারো নাই?
নাই গেছে।
মা নাই। এই যে দেখো আমাদের বাগানের শাক, কলমি শাক, ভেন্ডি, তারপরে এই যে বরবটি।
তো বন্ধুরা, এই যে গাছের টাটকা সবজি দিয়ে করবো নিরামিষ তরকারি। তো তরকারি বসিয়ে দিয়েছি অলরেডি, টকবক করে ফুটছে। এদিকে ভাতটা নামিয়ে নিয়েছি। আর হচ্ছে জমির থেকে যে শাকটা নিয়ে এসছে কলমি শাক, ওটাও আমি ধুয়ে কেটে নিয়েছি। তো চলো আজকে তো সব নিরামিষ আইটেম, কী কী রান্না করি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে কলমি শাক। এই যে বন্ধুরা বয়েল সবজিটাকে নামিয়ে ফেলেছি। আর এই যেখানে বটবটিটা কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে বটবটিটা ভেজে নেবো। তার আগে এই যে বসিয়ে দিয়েছি কলমি শাক। তো শাকটাকে আগে ভেজে নিই। আর এদিকে বসিয়ে দিয়েছি বেগুন ভাজি। তো বন্ধুরা বেগুনটা ভাজে নামিয়ে নিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি শাক। শাকে দিয়েছি আদ্রক ফোড়ন, একটু হলুদ দিয়ে দিয়েছি, কারণ শাক বলে এমনিতেই খেতে হয় না, একটু হলুদ দিতে হয়। তো ফোড়ন হয়ে গেছে। আর এদিকে আমি বটবটিটা বসিয়ে দিয়েছি, ভেজে নেব। তোমরা যদি কেউ খেতে চাও তাহলে জলদি করে কমেন্ট করে জানাও। আলু আর স্কোয়াশটাকে কষিয়ে নিলাম। এদিকে কিন্তু নিউট্রেলাটা ভেজে রেখেছি। এবার নিউট্রেলাটার সঙ্গে একবারে কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যেহেতু হয়ে গেছে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার টকবগিয়ে ফুটে ওঠার পালা। বানিয়ে নিয়েছি আলু স্কোয়াশ দিয়ে নিউট্রেলার তরকারি। তো আজকে রান্না কমপ্লিট। তো চলো আজকে কি কি রান্না হলো সেটাই শেয়ার করি একবার। এখানে তো ভাত, আর এখানে হচ্ছে আলু হচ্ছে স্কোয়াশের তরকারি, এখানে বরবটি ভাজি, বেগুন ভাজি, এখানে হচ্ছে শাক ভাজি, আর এখানে হচ্ছে নিরামিষ তরকারি। ব্যাস, আজকের রেসিপি এতটুকু। আজকে রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে পুজো, তো আদার্স কাজগুলো করতে হবে। তো আজকের ব্লগ এতটুকুই। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থাকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।